যাকে ইচ্ছে তাকে শোকেস করতেছে, যাকে ইচ্ছে তাকে বদলি করতেছে, একটা হুমকি দুমকি দিতেছে, ভয় ভীতি দেখাইতেছে। আর তার চরিত্র ভালো না। মূল কথা হলো এটা, সে একটা লম্পট লোক। কারণ এখানে নারী শ্রমিকরা নিরাপদ না তার জন্য। এই জন্য আমাদের একটাই দাবি, নারী সহকর্মীরা তারা নিরাপদে কোনো কাজ করতে পারতেছে না। আমাদের একটাই দাবি সবার পক্ষ থেকে, সেটা হলো আমরা এই ইয়া নারী নির্যাতনকারী অফিসার আমরা চাই না, তার অপসারণ চাই। সোজা কথা।
কারখানায় একটা মেশিন নষ্ট হয়ে যায়, কেউ এটাই করতে গেলে সেটা বলে শোকজ দিয়ে বসতেছে, ভয়ে আমাদের কারখানা অচলের মতো অবস্থা। ড্রাইভারদেরকে যেখানে বিশ লিটার তেল লাগবে সেখানে দশ লিটার তেল দিয়ে তারা ঢাকা শহরে ঘুরে এত দশ বারো জায়গায় পানি দিয়ে আসবে। আমাকে এমন দেখেন ফারজানা আক্তার দীপ্তিকে, যাকে যৌন হয়রানি দিছে, কুপ্রস্তাব দিছে, তার রাজি হওয়ার না কারণে সে বদলি করেছে এবং আমরা তাদের অনৈতিক কাজে তাকে সহযোগিতা করি নাই বলে আমাকে আগারগাঁও শোরুমে বদলি করে দিছে।
হয়নি বিদেশে আমাকে বদলি করছে ময়মনসিংহ।
এই দেখেন জোরপূর্বক। এবং জানেন আমি ছয় মাস মাতৃকালীন ছুটি আসার পরে তিন মাস আমি ফিজিক্যালি ফিট ছিলাম না, তারপরে তাকে অনুনয় বিনয় কান্নাকাটি করার পরে উনি আমাকে আগারগাঁও শোরুমে, এই দেখেন পিও কাম কম্পিউটার অপারেটর হিসেবে আগারগাঁও শোরুম সেল কাম সেল সেন্টারে বদলি করে দিয়েছে।
আমাদের এখন একমাত্র একটা দাবি, এই নির্বাহী পরিচালক এখানে থাকতে পারবে না। উনি যতক্ষণ থাকবে আমরা কেউ কাজ করবো না, পেন ডাউন, এবং হচ্ছে আমরা কোনো কর্মতে যাব না। উনি এখান থেকে প্রত্যাখ্যান করতে হবে। আমরা যত জায়গায় যাওয়া লাগে, মন্ত্রণালয় থেকে হাইকোর্ট থেকে যেখানে ইচ্ছে যাবো, ওনাকে আমরা এই প্রতিষ্ঠানে দেখতে চাই না। এরকম কুলাঙ্গার কুলাঙ্গার অমানুষ লম্পট এই অফিসে থাকবে না। সে একটা অমানুষ, অমানুষ, অমানুষ।
উনি হচ্ছে কুপ্রস্তাব আমাকে দেয়, কিন্তু আমি রাজি হই নাই বিদেশে আমাকে ট্রান্সফার করা হচ্ছে ময়মনসিংহে। পরে ময়মনসিংহে মৌখিকভাবে কোনো আদেশ নির্দেশ কিছুই দেওয়া হয়নি আমাকে। পরে ময়মনসিংহে আমার যাতায়াত করতে কষ্ট হয় দেখে আমি আবার এসে তাকে বলছি, বলাতে সে আমাকে বলতেছে তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? যদি রাজি থাকো তাহলে আমি তোমাকে এখানে রাখবো, আর যদি না রাজি থাকো তাহলে আমি তোমাকে অন্য জায়গায় পাঠিয়ে দেবো, হয় আগারগাঁওতে দিব নাহলে গুলিস্তানে দিব। পরে আমি বলছি, স্যার কি বলেন স্যার, আমি কেন এগুলাতে রাজি হবো, আমার পরিবার আছে, আপনারও পরিবার স্যার আছে। পরে এই কথা বলে, হ্যাঁ তুমি প্রতিবাদ কেন করতেছো, এ কথা বলে উনি আমাকে গুলিস্তানে আবার ট্রান্সফার করে পাঠিয়ে দেয়। আমি এইটাই চাচ্ছি যে দুশ্চরিত্র লোক যাতে এই অফিসে না থাকে, আমরা এরকম পরিচালক চাই না, এমন একটা ভালো সৎ পরিচালক চাই যে তিনি যাতে আমাদের মানে আমাদের সাথে যাতে এত ভালোভাবে পরিচালনা যাতে করে, যাতে আমরা সুষ্ঠুভাবে এখানে কাজ করতে পারি।
এবং